এখন যে গরম, এই গরম কিন্তু আরও বেশ কিছুদিন যাবৎ লাস্টিং করবে। শুধু এখনকার কথা না, মানে গরমের সিজনটা তো আসলে অনেক লম্বা। এই সময় যেই জিনিসটা হয়, বাইরের যে টেম্পারেচার, সেই টেম্পারেচারটা আমি কিভাবে গ্রহণ করলাম এইটার উপরে হচ্ছে নির্ভর করে। যখন দেখা যায় যে ওই টেম্পারেচারটা আমি অসহনীয় মনে হচ্ছে, আমি সহ্য করতে পারছি না, তখন দেখা যায় যে আমার বডিতে যে টেম্পারেচারটা থাকে সেটা তখন বাইরে চলে আসে এবং গায়ে হাত দিলেই বোঝা যাবে যে খুব গরম ফিল হবে আর কি দেখলেই। প্লাস হচ্ছে কি চেহারাটা একদম লালটে হয়ে যাবে, অস্বস্তি ফিল হবে, দম আটকে আসলো মনে হয়, কারণ প্যানিক অ্যাটাক হয় না মানুষের অনেকটা, না ওই ধরনের একটা সিচুয়েশন হয়। বেশিরভাগ যেটা দেখা যায় যে মানুষের গরমে মানুষ অতিরিক্ত অসহ্য মানে অসহ্য হয়ে যায় না। যেমন আপনি একটা খুব ক্রাউডেড কোনো প্লেসে গেলেন, তখন কিন্তু হিট স্ট্রোক হতে পারে। ধরেন আপনি একদম মার্কেটে গেলেন, সেখানে অনেক গ্যাদারিং, অনেক কিছু, সেখানেও হিট স্ট্রোক হতে পারে। এবং সেটা যে সবসময় হতে পারে তা না, এই ধরনের সিজনে সেই জিনিসটা হতে পারে। তাৎক্ষণিক করণীয় কি যদি আমরা এটা বলি, সেটা হচ্ছে যে একটা জিনিস কি, যে যখন মানুষের হিট স্ট্রোক হয় উনি কিন্তু ফেইন্ট হয়ে যায়। ম্যাক্সিমাম দেখা যায় যে হয়তো মাথা ঘোরাচ্ছে, পড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে, এরকম একটা অবস্থা হয়। এখানে যেই সমস্যাটা হয়, আশপাশের সব মানুষ কিন্তু সেটা বুঝতে পারেন না যে আসলে ঘটনাটা কি হচ্ছে। ওই জায়গাটায় যেটা মানে যদি দেখা যায় যে মুখটা একদম লালটে হয়ে যাচ্ছে, উনি শ্বাস নিতে কষ্ট হচ্ছে, উনি বুক ধরপড় করছে, অস্বস্তি ফিল করছে, আমি কেমন জানি লাগছে, এরকম যখন হবে অবশ্যই তাকে প্রথমেই যে কাজটা করণীয় যে একটা ঠান্ডা প্লেসে নিয়ে যাওয়া। যদি এমন হয় কোনো শপিং কমপ্লেক্সে যদি হয়, তাহলে কি করতে হবে, সাথে সাথে কোনো একটা এসি শপ যদি হয় সেখানে নিয়ে যাওয়া উচিত। আর যদি মনে করা হয় যে ওইটার আসলে কোনো ব্যবস্থা নাই বা করা যাচ্ছে না, তাহলে সাথে সাথে তাকে বাতাসের ব্যবস্থা করতে হবে, চোখে মুখে পানি দিতে হবে, তাকে প্রচুর পানি খাওয়ানোর মতো ব্যবস্থা করতে হবে যে পানি উনি নিতে পারছেন কিনা সেটা। এবং সবচেয়ে ইন্টারেস্টিং একটা বিষয় আছে, শশা। শশা অসম্ভব ভালো হচ্ছে হিট স্ট্রোকের জন্য, কারণ শশার মধ্যে এমনিতেই পানিটা বেশি থাকে। যদি শশাটা খায় তখন কিন্তু খুব তাড়াতাড়ি উনি রিকভার করতে পারবে। এবং যদি এমন হয় যে উনি ফেইন্ট হয়ে আছে, কোনোভাবে ওনার মানে স্বাভাবিক হচ্ছে না, ওরকম যদি মনে হয়, তাহলে যেটা করণীয় যে হসপিটালে নিতে হবে। এটা হচ্ছে শেষ দিকে, কিন্তু প্রাইমারি যে বিষয়টা সেটা হচ্ছে এইভাবে করতে হবে। এখন কথা হচ্ছে যে এই গরম থেকে আপনি রক্ষাই বা পাবেন কিভাবে? আমাদেরকে বাইরে যেতেও হবে। এখন সেই ক্ষেত্রে যেটা মেনটেন করা দরকার সেটা হচ্ছে আপনি ছায়াযুক্ত জায়গা দিয়ে যেন সবসময় চলাফেরা করা হয়। চোখে সানগ্লাস ইউজ করা। অনেক সময় মানুষ মনে করে যে ফ্যাশনের জন্য সানগ্লাস পরছে, আসলে বিষয়টা ওরকম কিছু না। চিন্তা করতে হবে যে চোখের শান্তিটা কিন্তু একটা বিষয়। চোখ যখন কুঁচকে আসলো, অনেক রোদের মধ্যে যখন চোখটা কুঁচকে আসলো, তখন কিন্তু এমনিতেই ব্রেন তাকে নেগেটিভ একটা ভাইব দেয় আর কি। তো ওই জায়গাটায় যেটা যদি ঠান্ডা থাকে, যদি সানগ্লাসটা পরে। যাদের একটু গরম সহ্য হয় না বা সূর্যের তাপটা একটু সমস্যা করে, তাহলে ক্যাপ ইউজ করতে হবে, ছাতা ব্যবহার করতে হবে, কাপড় পরতে হবে সুতির উপরে কাপড়, মানে পাতলা সিনথেটিক কোনো কাপড় যেন না পরে সেই জিনিসটা। প্রয়োজনে সারাদিনে অন্তত দুইবার উনি যেন শাওয়ার নেন সেটা। অনেক সময় মানুষের কি হয় যে গরম থেকে এসে মাত্রই হয়তো ঠান্ডা পানি খাচ্ছি, এটা খুব সমস্যা করতে পারে। গরম থেকে এসে আপনি আগে ঠান্ডা হতে হবে। ঠান্ডা হওয়া মানে এসে মাত্রই গোসলে চলে গেলাম বা শাওয়ার করলাম এটা না। গরম মানে আপনি ফ্যানটা ছেড়ে দেন, খোলা বাতাস, খোলা জায়গায় থাকেন, প্রয়োজনে এসিটা ছাড়েন বা যদি এসির ব্যবস্থা থাকে, নয়তো বা ফ্যানটা ছাড়েন, নিজে বাতাস করেন, ছায়াতে থাকতে হবে। অনেক সময় কাউকে দেখা যায়, যেমন গ্রামাঞ্চলে যদি দেখি, তাদেরও হিটস্ট্রোক হতে পারে। কখন? ধরলাম পুকুরে গোসল করছেন, এখন পুকুরের উপরের অংশটা কিন্তু একদম তাপ, কারণ তার নিচে হচ্ছে পানি, উপরে যে বডিটা থাকছে তখন সম্পূর্ণ হিটটা তার বডিতে পড়ছে। এটাতে যেটা হয় যে উনি একদম অস্থির হয়ে, মানে পুরাপুরি অস্থির হয়ে যেতে পারে। তখন তাকে সাথে সাথে উঠায়, মানে যদি উনি দেখেন যে মানে আশপাশের কেউ যদি থাকে, ওনার কাছে যদি মনে হয় যে উনি খুবই অস্বস্তি ফিল করছে বা কিছু, সাথে সাথে আগে উপরে উঠায় ওনাকে কন্টিনিউয়াস বাতাস করতে হবে। বাতাস দিলে এবং ঠান্ডা করার ব্যবস্থা, মোট কথা হিট স্ট্রোকের মেইন জিনিসটা হচ্ছে তাকে ঠান্ডা করতে হবে, তার পানির ব্যবস্থা করতে হবে। তখন দেখা যাবে যে ইনশাল্লাহ উনি একটা ভালো কন্ডিশনে খুব দ্রুতই চলে আসতে পারবেন।